এখন রাত রাত কটা কোন ভদ্রতের ছেলে রাত দশটায় বাড়িতে ফেরে আবু ঢাকা শহরে তো রাত দশটা সন্ধ্যা দশটা যদি সন্ধ্যা হয় তাহলে ঘুমাতে যাবে কটায় তার বারোটা থেকে একটার মধ্যে বারোটা একটা ঘুমালে তুমি উঠবে কখন উঠি তো আব্বু সকাল সকালে নয়টা থেকে সাড়ে নটার মতো উঠে পড়ি সাড়ে নটায় তোমার সকাল হয় সূর্য উঠে কয়টায় সূর্য বোধ হয় পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মতো উঠে সাড়ে পাঁচটায় আর ডুবে কটায় পোনা ছটা থেকে সাড়ে ছটার মধ্যে তুমি তো জগতের নিয়ম খান সব পাল্টায় ফেলছো কিভাবে আব্বু তোমার সূর্য উঠে সকাল নটায় আর সূর্য ডুবে রাত দশটায় শোনো এখন থেকে তুমি সূর্যকে ফলো করবে সূর্য উঠবে তুমি উঠবা সূর্য ডুববে তুমি এসে ঘরে ঢুকবা ঠিক আছে

যাক তুই বল আমি আমার দায়িত্ব পুরা দায়িত্ব একসভার দায়িত্ব আমার আমি এটা দেখতেছি তুমি চিন্তাই করবো